আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাখ টাকার বেডরুম সেট থাকবে আজকে 1000 টাকায়। 60,000 না, 50,000 না, আরো কমে দিব। আপনারা দেখেন, ঢাকার ভিতরে পড়বে 4000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে 6000 টাকা ডেলিভারি চার্জ। এটা আমাদের সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে। এই অফার আমাদের সব সময় থাকবে না। পারভেজ ভাই, আজকে কি কি থাকবে আমি দেখাই। একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে এবং একটা ওয়ার্ডরোব থাকবে। আর কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে দাম বাড়বে না, যেহেতু পাশে আমার কারখানা। হ্যাঁ, তেঁতুল বিচি কালার, কাঠ কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তা 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি না, ঠিক আছে? আজকে এটার মূল্য দিচ্ছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 39,000 টাকা। এই অফার আমাদের থাকবে না, বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে, ঠিক আছে? যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করুন। এই প্যাকেজটা যদি কোনো একটা ব্র্যান্ডিং শোরুম থেকে নিতে যান 80 থেকে 90 হাজার টাকা দাম নিবে। আজকে কিন্তু আমি অর্ধেকেরও কম দামে দিয়ে দিলাম, মাত্র 39,000 টাকা।